আচ্ছা, তো ভাই শুনছি যে জায়গায় বলে ভূত আছে, মানে হান্তু আছে।
আমি শুনলাম।
আজকে আমার কোম্পানির কাছে শুনছি বড় ভাই যে আমার মানে রাতে এই কোম্পানিতে আজকে মানে হান্তু আক্রমণ করতে পারে।
আমি তো শুনছি এলা।
এখন ভাইয়া রাত বাজে 2:45। তো আজকে আমরা দেখব এই আমাদের এই কোম্পানিতে নাকি শয়তান আছে। তো শয়তান কি জিনিস আজকে একটু দেখাবো আপনাদের, আসুন।
ঠিক আছে, চলো দেখি আমরা ঘুরে আসি।
তো আমরা চলো দেখে আসি কোথায় হান্তু আছে। তো দেখেন এই যে চারপাশে দেখতেছি, দেখি কোথাও কোথাও হান্তুটা আছে নাকি।
ভাই আমার অনেক ভয় ভয় লাগতেছে এখন।
তো আমাদের হান্তুর ভিডিওটা শুট হয়ে গেল। আমরা যে 4-5 জন আমরা এই শুটিংটা করলাম, এই যে আমাদের হান্তু ভাই, হান্তু ভাই, হান্তু ভাই তো আমরা ভিডিও শুট আমাদের পরিপূর্ণ সম্পূর্ণ হয়ে গেছে।
সবাই।
তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যালো ভিউয়ার্স, 2 বছর পর আবার ধামাকা একটি শর্ট ফিল্ম নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
शाबाश बेटा।
আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন।
रुको जरा, सबर करो।
সামনে আমাদের অনেক সুন্দর শর্ট ফিল্ম আসতেছে, ইনশাল্লাহ দেখতে পারবেন। আমি মালয়েশিয়া থেকে বলতেছি, ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।